হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে Hajiganj food lovers and party সেন্টারের ভিতরে এখানের কিছু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা চাইলে এখানে আপনাদের বিয়ের অনুষ্ঠান অথবা কিংবা আপনাদের বার্থডে অনুষ্ঠান সেলিব্রেট করতে পারবেন এখানে, অথবা বিভিন্ন রকমের অনুষ্ঠান করতে পারবেন এই জায়গাটিতে মূলত। আর এখানে ডেকোরেটর সামানগুলো গোছানো কারণ হচ্ছে বিভিন্ন টাইমে অনুষ্ঠান হইলে এগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়, আর যখন অনুষ্ঠান শেষ হয়ে যায় সবগুলো জিনিসপত্র এক জায়গায় গুছিয়ে একত্র করে রাখা হয় আর কি। মূলত ফুড লাভার্স এন্ড পার্টি সেন্টারের ভিতরে গেলে আপনি কিছুটা প্রাকৃতিক ছোঁয়া পাবেন। কারণ প্রাকৃতিক ছোঁয়া পাবেন কেন বললাম আমি, এর ভিতরে ডিজাইন এবং সবুজ ঘাস দিয়ে যেই সুন্দর করে সাজানো হয়েছে, আপনি না যাইলে বুঝতেই পারবেন না এর ভিতরে কেমন সৌন্দর্য আছে। আর এর পাশেই দেখতে পারতেছেন নামাজ পড়ার জায়গা আছে আপনারা। আর এখানে আমার বন্ধু বসে রয়েছে। এর ভিতরে যে ঝাড়বাতিগুলো লাগানো, অলমোস্ট কিছু ঝাড়বাতির লাইট অফ করে রাখা হয়েছে। যখন এই ঝাড়বাতিগুলো সবগুলো লাইট জ্বালিয়ে দেওয়া হবে, অসম্ভব সুন্দর দেখা যায় এর ভিতরে। তাহলে আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত আপনারা সবাই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকার চেষ্টা করবেন। আর এখানে নামাজ পড়তেছে মানুষ, এটাই মূলত নামাজ পড়ার জায়গা। অথবা যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।